প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শনিরআখড়া বাস স্টেশনের দক্ষিণ পাশে গ্যাস রোডের একটি সুন্দর অভিজাত এবং লাক্সারিয়াস ফ্ল্যাটে। এটি ১৩০০ বর্গ ফুটের একটি সুন্দর ফ্ল্যাট, যেখানে রয়েছে ৩টি বেডরুম, ২টি বাথরুম, ২টি বারান্দা, ড্রয়িং ডাইনিং একত্রে বেশ বড় একটি কিচেন রুম। আপনারা ফ্ল্যাটের কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা একটা বেডরুম, ৩২ বাই ৩২ টাইলস, ফিটিংস, দরজা, জানালা, গ্রিল এগুলি খুবই মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস লাগানো হয়েছে। এটা একটা বারান্দা, দক্ষিণ পশ্চিম কর্নারে এই ফ্ল্যাটটি অবস্থিত। দশতলা ভবনের পাঁচতলাতে একটি এবং আটতলাতে একটি, টোটাল দুটি ফ্ল্যাট বিক্রয় করা হবে। আপনারা যারা পাঁচতলাতে ফ্ল্যাট নিতে আগ্রহী বা আটতলাতে ফ্ল্যাট নিতে আগ্রহী, তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটি রায়েরবাগ বাস স্টেশন থেকে ২-৩ মিনিটে হেঁটে ফ্ল্যাটে যাওয়া যায়, খুবই কাছে। এটা একটা ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিচেন রুম, মোটামুটি বড় সুন্দর কিচেন রুম, টাইলস, ফিটিংস, দরজা, জানালা খুবই মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস লাগানো হয়েছে। আপনারা এখনই ফ্ল্যাটে উঠতে পারবেন। ফ্ল্যাটের সকল কাজ শেষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের কিছু রুম, ৩টে বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং একত্রে। যারা ফ্ল্যাটটি ভিজিট করতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।